জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর বিষয়। আপনারা দুর্গাপুজোর সময় এই কাজটা করবেন, আপনাদের জীবনে আর্থিক উন্নতি আসবে। মহালয়ার দিন এই কাজগুলো করুন। যে কাজগুলো বলছি এগুলো খুব সহজই কাজ, অনায়াসেই করা যায়। আপনারা প্রত্যেকেই করবেন, করলে আপনাদের জীবনে মঙ্গল আসবে। হয়তো আপনারা বলবেন যে আপনি করছেন তো। দেখুন, যে করবে তার ভালোই হবে, ভালো বই খারাপ হবে না। তাই আমি যদি করি আমারও ভালো হবে, তা অবশ্যই আমি করব, আপনারাও করবেন। আজকে একটা ছোট্ট লাইক আর কমেন্টে জয় মা দুর্গা। তো প্রথম থেকে আমি আপনাদেরকে একটা একটা করে বলে যাচ্ছি মহালয়ার দিন কি করবেন, আগে সেগুলো বলে দিই। আর দুর্গাপুজোর সময় ষষ্ঠী বা সপ্তমীর দিন কি করবেন সেটা বলছি, বিশেষ উপায়ের কথা বলছি। খুব ভালো, খুব সুন্দর, গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাপার। সঙ্গে থাকুন, ভীষণ লাভবান উপকৃত হবেন। তো আপনাদেরকে প্রথমে মহালয়ার দিন আপনাদের বাড়িতে যদি নয়নতারা ফুলের গাছ, শিউলি ফুলের গাছ, অপরাজিতা ফুলের গাছ আছে, তাহলে এই কাজটা অবশ্যই করবেন। যাদের বাড়িতে এই গাছ নেই তারা অন্তত একটা নয়নতারা ফুলের গাছ বসিয়ে দিন মহালয়ার দিন। সেই গাছে এই কাজটা করুন, বা অপরাজিতার গাছ বসিয়ে দিন, সেই গাছে এই কাজটা করুন। কাজটা হচ্ছে একটা তামার ঘটিতে গঙ্গা জল নিতে হবে, একটা এলাচ তাতে দিয়ে দিতে হবে, একটা এলাচ, দুটো নয় কিন্তু। গাছ বসিয়েছেন বা গাছ আছে, সেখানে গিয়ে কুলদেবতায় নমো বলে গাছের ওপরে জল ঢেলে দিতে হবে, ওই এলাচ সহ জলটা ঢেলে দিতে হবে। এই কাজটা করবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, আপনাদের কুলদেবতার আশীর্বাদ পাবেন, আর্থিক উন্নতি হবে। এরপর দ্বিতীয় যে কাজটার কথা বলবো, এই মহালয়ার দিন খুব ভালো গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটা করলে আপনাদের জীবনে শান্তি আসবে, আপনাদের আর্থিক কষ্ট দূর হবে, রোগ নাড়া অসুখ বিসুখ গৃহের মধ্যে কম হয়ে যাবে, বিপদ আপদ দুর্ঘটনা ঘটবে না। এতটাই বলছি জোর দিয়ে, এই কাজটা মহালয়ার দিন অবশ্যই করবেন।
একটি গাছের গোড়ায় যেতে হবে। সেই গাছটি হচ্ছে অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছে সমস্ত দেবদেবীর বাস। তাই এই মহালয়ার দিন দেবীপক্ষ শুরু হচ্ছে, এই দিন আপনারা এই কাজটা করুন। তারপর এই মহালয়ার দিন পিতৃপুরুষদেরও আশীর্বাদ পাবেন এই কাজ করলে। আপনাদেরকে নিতে হবে একটা থালা, সেটা স্টিলের থালাও হতে পারে, একটা ঘটি, স্টিলের ঘটিও হতে পারে, বা তামার ঘটি বা পিতলের ঘটি। স্টিলের থালা বা পিতলের থালা নেবেন, অন্য কোনো থালা নিলে চলবে না। রান্নাঘরের ঠেকাঠেকি থালা নয়, আপনাদের ঠাকুর ঘরের থালা, মানে ঠাকুর ঘরের বাসন নিতে হবে। নিয়ে সেই থালার উপরে একটা কলা পাতা ভালো করে ধুয়ে বিছিয়ে নেবেন। কলা পাতার মুখের দিকটা, মানে সেটাকে আঙট পাতা বলা হয়, ওইখানটা কেটে নেবেন, ওইটা থালার উপরে বেছাবেন। মাঝখানের পাতা নয়, কাটা পাতা নয়, ওপরের ডগার দিকে যে পাতাটা, সেখান থেকে খানিকটা কেটে নিয়ে থালার উপর রাখবেন। ওই পাতার উপরে আপনাদেরকে রাখতে হবে একটা নারকেল, ঝুনো নারকেল, খুব ভালো সুন্দর পরিষ্কার ঝুনো নারকেল, দুটো সাদা মিষ্টি, দক্ষিণা 11 টাকা বা 21 টাকা। আর ওই যে ঘট নিয়েছেন, ঘটি নিয়েছেন, ওতে নেবেন গঙ্গা জল, কালো তিল, আতপ চাল আর কুচো ফুল, এই জিনিসগুলো নেবেন। একটু আখের গুড় বা একটু মধু দিয়ে দেবেন ওই জলে। এবার ওই থালাটা নিয়ে ধূপ নেবেন, অবশ্যই একটা মাটির প্রদীপ নেবেন, ঘিয়ের প্রদীপ কিন্তু। একান্তই যদি ঘিয়ের প্রদীপ সম্ভব না হয় তেলের প্রদীপ নেবেন। থালার উপরে সমস্ত জিনিস নেবেন, ধূপও নেবেন, আর যদি প্রদীপ না নেন একটা মোমবাতি নিয়ে নেবেন। সমস্ত জিনিসগুলো নিয়ে আপনাদেরকে অশ্বত্থ গাছের গোড়ায় চলে যেতে হবে। অশ্বত্থ গাছের গোড়ায় যাবেন কিন্তু বেলা 8টার মধ্যে, মহালয়ার দিন সকাল 8টার মধ্যে চলে যাবেন, 8টার পরে নয় কিন্তু। গিয়ে থালাটা ওইখানে রাখবেন, জলটা গাছের গোড়ায় ঢেলে দেবেন। আপনার যদি গুরু দীক্ষা হয়ে থাকে গুরু মন্ত্র জপ করবেন, অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন।
যদি গুরুমন্ত্র হয়ে থাকে গুরুমন্ত্র জপ করবেন, না হলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। করে গাছের গোড়ায় জলটা দিয়ে দেবেন। এবার ওই কলা পাতা সহ ওই সমস্ত জিনিসগুলো গাছের গোড়ায় রেখে দেবেন। রেখে ধূপ দেখাবেন, প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে দেবেন। দেওয়ার পর ভালো করে উবু হয়ে উপুড় হয়ে প্রণাম করে নেবেন। যদি প্রদক্ষিণ করা সম্ভব হয় 7বার প্রদক্ষিণ করে নেবেন, তারপর প্রণাম করে নেবেন, তারপর আপনারা বাড়ি চলে আসবেন। ওইদিকে আর ফিরে তাকাবেন না, আর ওই সমস্ত প্রসাদ জিনিসগুলো বাড়ি নিয়ে আসবেন না, গাছের গোড়াতেই রেখে দিয়ে আসবেন। থালাটা ঘটিটা বাড়ি নিয়ে চলে আসবেন। কিন্তু খেয়াল রাখবেন মোমবাতি প্রদীপ যেন জ্বলছে দেখে আপনি বাড়ি আসেন। তো এটা করবেন, এই কাজটা করলে খুব ভালো, আর্থিক দিক দিয়ে ভীষণ ভালো ফল পাবেন। এতটাই জোর দিয়ে আমি বলছি কাজটা করবেন, আপনারা সমস্ত দেবদেবীর আশীর্বাদ পাবেন, আপনাদের পিতৃপুরুষের আশীর্বাদ পাবেন। এবার আপনারা আপনাদের বাড়িতে এই মহালয়ার দিন 3টে মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। 3টে মাটির প্রদীপ কোথায় কোথায় জ্বালাবেন? আপনার ঠাকুর ঘরে একটা জ্বালাবেন, একটা আপনার বাড়ির ঈশান কোণে জ্বালাবেন, আর একটা আপনার রান্নাঘরের ঈশান কোণে জ্বালাবেন। এটা করবেন, এটা করলেও কিন্তু ভীষণ ভালো ফল পাবেন, মায়ের আশীর্বাদ পাবেন এই কাজটা করলে। এবার আপনাদেরকে বলি আর একটি উপায়ের কথা। এই উপায়টি খুব ভালো উপায়। এটা আপনারা দুর্গাপুজোর সময় করতে পারেন অথবা মহালয়ার পরের দিন করতে পারেন। এটা হচ্ছে আপনাদেরকে নিতে হবে 9টা পান, 9টা পান একটা থালায়, স্টিলের থালা বা পিতলের থালায় 9টা পানকে রাখতে হবে। রেখে তার উপরে একটা করে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিতে হবে, তার উপরে একটা করে সুপুরি দিয়ে দিতে হবে, সুপুরিতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন একটা করে। অপরাজিতা ফুল, নীল অপরাজিতা, সাদা বেগুনি লাল নয়, নীল অপরাজিতা। নীল অপরাজিতা ফুল মা দুর্গার খুব পছন্দের। মা দুর্গার অপর নামও অপরাজিতা।
আপনি কাজে অপরাজেয় থাকবেন এই কাজটা করলে। নীল অপরাজিতা 9টা ওই থালার উপরে রাখবেন। আর পান পাতাগুলোকে সুন্দর করে গোটা থালাটায় গোল করে রাখবেন, এক জায়গায় জড়োমড়ো করে রাখবেন না যেন। রেখে আপনারা আপনাদের বাড়িতে যদি মা কালী, মা দুর্গা, মা তারার পিকচার আছে তাহলে সেইখানে রেখে দিন। অবশ্যই স্নান সেরে সকাল সকাল কাজটা করতে হবে। যদি মহালয়ার দিন করেন, নাও মহালয়ার দিন না করেন, মহালয়ার পরের দিন করতে পারেন, অথবা দুর্গাপুজোর সময় সপ্তমী ষষ্ঠীর দিন করতে পারেন, মহালয়ার পরের দিন করতে পারেন। অবশ্যই কিন্তু এই দিনে আপনাদেরকে নিরামিষ খেলে বেশি ভালো হয়। আর যদি একান্তই নিরামিষ না খান তাহলে সকালবেলা আমিষ খাবার আগে কাজটা সেরে নেবেন 8টার মধ্যে। এই কাজটা করবেন। করার পর আপনারা আপনাদের সদর দরজায় তেল সিঁদুর, মানে তেল দিয়ে সিঁদুর, হলুদ, চন্দন একসঙ্গে গুলে নেবেন। নিয়ে অনামিকা আঙুল দিয়ে সদর দরজায় স্বস্তিক এঁকে দেবেন। এই কাজটা করবেন, তার সঙ্গে স্বস্তিকটাও এঁকে দেবেন। আর ওই থালায় পান সাজিয়ে রেখেছেন ওটা মায়ের সামনে রাখুন, মানে আপনাদের যে ঠাকুর আছে, ঠাকুরের স্থান আছে সেইখানে রাখুন। যদি মা দুর্গা, মা কালী, মা তারার পিকচার নাও থাকে, যদি লক্ষ্মী ঠাকুর আছেন সেখানে রাখলেও চলবে। এটা করলেন আপনারা, করার পর ওই জিনিসগুলো ওইখানে সারা রাত্রি রেখে দেবেন। স্বস্তিকটা কিন্তু ওই দিনেই আঁকবেন। পরের দিন ওখান থেকে পান তুলে নেবেন, একটা লাল শালু কাপড়ে বেঁধে নেবেন, পান সুপারি ফুল সব লাল শালু কাপড়ে বেঁধে নেবেন। নিয়ে সদর, আপনার যে সদর দরজা আছে ওই সদর দরজার মাথায় বেঁধে রাখুন। এই কাজটা করুন, ওই যে স্বস্তিক এঁকেছেন ওই মাথার উপরে বেঁধে রাখুন। এটা আপনারা লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত বেঁধে রাখবেন। তারপর আপনারা ওই জিনিসটা নিয়ে কোনো প্রবাহিত জলে দিয়ে দেবেন। এই কাজটা করলে আপনাদের জীবন থেকে অর্থ কষ্ট একেবারের জন্য শেষ হয়ে যাবে। আপনাদের জীবনে আর্থিক উন্নতি এতটাই আসবে, 10 দিক থেকে টাকা আসবে, মা দুর্গার কৃপা লাভ করবেন। এই সময়, এই মহালয়ার দিন থেকে যে আমাদের মাতৃপক্ষ মানে দেবীপক্ষ শুরু হয়ে যাচ্ছে, শুভ পক্ষ শুরু হচ্ছে, এই সময় যদি এই কাজ করা যায় তাহলে ভালো ফল পাওয়া যায়। মা দুর্গা এই সময় জাগ্রত থাকেন।
ধরাধামে আসেন, উনি ধরাধামে আসেন, প্রত্যেক মানুষকে কিছু না কিছু দিয়ে যান। তাই মানুষ যদি এই ভালো কাজগুলো করতে পারে তার উদ্দেশ্যে, তাহলে তিনি সন্তুষ্ট হন আর আশীর্বাদ করেন, কৃপা করেন। এই কাজ করলে আপনারা তার আশীর্বাদ পাবেন, কৃপা লাভ করতে পারবেন। এরপর আপনাদেরকে আর একটা বিশেষ খুব ভালো উপায়ের কথা বলে দিচ্ছি। দেখুন, মহালয়া এসে গেছে, রবিবার মহালয়া, তারপর আর হয়তো বলার সময় তো নেই, এই সময়ের মধ্যে বলে দিচ্ছি। তাই এই ভিডিওর মধ্যেই আপনারা এই জিনিসগুলো করবেন, আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের উন্নতির জন্য আমি এত চেষ্টা করে যাচ্ছি, আপনারা করুন, কাজগুলো বিশ্বাসের সঙ্গে করুন, ভালো ফল পাবেন। এবার যে কাজটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আপনারা 9টা মাটির প্রদীপ নিয়ে নেবেন, 9খানা মাটির প্রদীপ, 9টা লবঙ্গ কিনে নিয়ে আসবেন দোকান থেকে। লবঙ্গ রান্নাঘরের লবঙ্গ নিলে চলবে না, দোকান থেকে পরিষ্কার নতুন লবঙ্গ কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে ঠাকুরের স্থানে রেখে দেবেন ওই প্রদীপ আর লবঙ্গ আর একটা ঘিয়ের শিশি। এই জিনিস কিনে নিয়ে এসে ঠাকুরের কাছে রাখবেন। তারপর আপনারা মহালয়ার দিন থেকে সন্ধ্যার সময় প্রদীপ জ্বালাবেন ঘি দিয়ে, তাতে একটা লবঙ্গ দিয়ে দেবেন। ঠাকুরের দিকে মুখ রেখে প্রদীপ জ্বালাবেন। যদি আপনার বাড়িতে ঠাকুরের স্থান আছে সেইখানে আপনারা জ্বালিয়ে দিন, অথবা আপনারা চৌকির ওপরে লাল শালু কাপড় পেতে একটা পিকচার রাখতে পারেন, মা দুর্গা, মা কালী, মা তারা, যা পিকচার আছে রাখতে পারেন, সেখানে প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন। আপনাদের ঠাকুরের স্থান আছে সেখানে জ্বালিয়ে দিতে পারেন। এবার আপনারা প্রতিদিন 9 দিন একটা করে প্রদীপ, তাতে একটা করে লবঙ্গ দিয়ে জ্বালিয়ে দেবেন। প্রদীপের মুখটা যেন পূর্ব দিকে থাকে সেদিকটা খেয়াল রাখবেন, উত্তর দিক বা দক্ষিণ দিক বা পশ্চিম দিকে নয়, পূর্ব দিকেই মুখ রাখতে হবে। এইটা করবেন। আর এই যে কাজটা করবেন আপনারা, এটা করা মানে মা দুর্গাকে আহ্বান করা হচ্ছে। আপনার বাড়িতে উনি আগমন, ওনার আগমন হবে আর আপনার গৃহের সব সমস্যা কাটবে। এই প্রদীপের শিখা মা দুর্গার আগমন। তো আপনারা এই কাজটা করবেন। আর এখানে আর একটি কাজ আপনাকে করতে হবে এই কাজটার সঙ্গে, সেটা বলে দিচ্ছি। দুর্গাপুজোর সময় একটা ঘট অথবা মায়ের মুকুট কোনো দুর্গা মণ্ডপে আপনাকে দান করতে হবে, দিয়ে আসতে হবে। একটা মাটির ঘট হলেও চলবে, আর মুকুট, সে যে কোনো মুকুট আপনার সাধ্য মতো। এই কাজটা যদি করতে পারেন, আপনাদের জীবনে মঙ্গল সাধন কেউ আটকাতে পারবে না। বিশেষ করে অর্থ, এই যে অর্থের জন্য এত কষ্ট পাচ্ছেন, অর্থ রোজগার করতে পারছেন না, সঠিক পারিশ্রমিক পাচ্ছেন না, এত পরিশ্রম করছেন, যারা চাকরি বাকরি পাচ্ছেন না তারাও করবেন এই কাজটা, যারা লেখাপড়া করছেন তারাও করুন এই কাজটা। মা দুর্গার কৃপায় সমস্ত বিপদ কেটে যাবে এই কাজটা করলে। এটা খুবই সহজ কাজ, খুব সহজেই করা যায়। আশা করছি কোনো অসুবিধে হবার কথা নয়। 9 দিনই কিন্তু করতে হবে কাজটা। আর পুজোর সময় ওই মুকুট অথবা ঘট অবশ্যই কোনো মণ্ডপে, দুর্গা মণ্ডপে দিয়ে আসতে হবে। এবার বলে দিই, যদি একান্তই মুকুট বা ঘট দেওয়া সম্ভব হচ্ছে না, তাহলে অষ্টমীর দিন আপনারা 8টা অপরাজিতা ফুল, তার সঙ্গে একটু ভালো মিষ্টি, একটা নারকেল, যে কোনো ভালো মিষ্টি, একটা নারকেল আর দক্ষিণা, 8টা অপরাজিতা ফুল মায়ের কাছে দিয়ে আসবেন। অন্ততপক্ষে এই কাজটা করবেন, তাহলেও ভালো ফল পাবেন। আমি এতটাই জোর দিয়ে বলছি। তো এই কাজগুলো আপনারা করবেন, দেখুন আপনারা ভালো থাকতে পারবেন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আগামী দিনে অনেক ভালো ভালো তথ্য আপনাদের কাছে তাহলে পৌঁছে যাবে। দুর্গাপুজো বিষয়ে আমি অনেক ভালো ভালো তথ্য আগে থেকেই সমস্ত তথ্য জোগাড় করে বই পড়ে রেডি করে রাখছি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। প্রতিদিন আমি একটা করে ভিডিও দিই, প্রতিদিন আপনারা একটা করে দেখতে পাবেন, জানতে পারবেন, সমস্ত ভালো ভালো তথ্য আপনারা জানতে পারবেন। আর সেই মতো যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবনের সাফল্য কেউ আটকাতে পারবে না। আমি এতটাই জোর দিয়ে বলছি। তাহলে জয় মা দুর্গার জয়। আজকে তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।